তো আজকে আমরা শিখব আমাদের কম্পিউটারে থাকা একটা figma ফাইলকে আমাদের figma ওয়েবসাইটে কীভাবে আনতে পারি, মানে কীভাবে ইম্পোর্ট করতে পারি। খুব ছোট্ট একটা সহজ একটা জিনিস, অনেকে আমরা পারি না আর অনেকেই পারি। তো যারা পারি না তাদের জন্য ভিডিওটা, যারা পারি তারা তো আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা ফিগমাতে চলে যাব। ফিগমাতে আমাদের একটা অ্যাকাউন্ট করা থাকতে হবে, আশা করি আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন। ফিগমাতে অ্যাকাউন্ট করার পর যখন আমরা ফিগমাতে আসবো তখন আমাদের এরকম থাকবে না, ফাঁকা থাকবে সব কিছু, কিন্তু ইম্পোর্ট যে জিনিসটা আছে এটা আমরা খুঁজে বের করতে পারবো আশা করি। এই ইম্পোর্ট নামক জিনিসটাতে আমরা চলে যাব, এখানে ইম্পোর্টে চলে যাব। ইম্পোর্টে চলে গিয়ে এখানে আপনি দেখতে পারবেন এখানে লেখা আছে যে ইম্পোর্ট ফ্রম কম্পিউটার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে আপনি এখানে পেয়ে যাবেন যে আপনার কম্পিউটারের যে কোনো figma ফাইল আপনি কীভাবে ইম্পোর্ট করতে পারেন। তো এখানে আমি যদি আমার কম্পিউটারে থাকা কয়েকটা figma ফাইল দেখি ইম্পোর্ট করার জন্য, এটা ইম্পোর্ট করে দেখি এখানে কি আসে। এখানে ডান ক্লিক করব, এই যে তো আমাদের একটা কম্পোনেন্ট, ওয়েবসাইটের একটা কম্পোনেন্ট ইম্পোর্ট হয়েছে, সেটা আমরা দেখছি। এই যে কম্পোনেন্টটা এই যে ইম্পোর্ট হয়ে গেছে। এখন আপনি আপনার মতো করে ডিজাইন দেখে দেখে আপনি HTML CSS করতে পারেন। তো আমার কাজ ছিল এটুকুই যে কীভাবে ইম্পোর্ট করতে হয় সেটা দেখানো। আশা করি আপনারা বুঝতে পারছেন।